নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকালের মতন আজকেও সকাল নটায় আপনাদের কাছে এই নতুন ভিডিওটা নিয়ে আসলাম। এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। আপনারা থাম্বনেইলে বিষয়টা দেখছেন, কি বিষয় নিয়ে আজকে আলোচনা করব, এবং আমি মূল বিষয়েই চলে যাব, গৌরচন্দ্রিকা করব না। শুধু আপনাদের কাছে অনুরোধ যে আপনারা যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি বা যারা আজকে প্রথম দেখছেন, অনুগ্রহ করে একটু সাবস্ক্রাইব করে স্বাধীন সাংবাদিকতার পাশে থাকুন। দ্বিতীয়ত, আপনাদের মতামত আপনারা ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, কারণ আপনাদের কমেন্টস থেকে আমি অনেক কিছু শিখি। এবার দেখুন, আমি বেশি কথা আপনাদের কাছে বলবো না। আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম, আপনারা যদি মনে করেন একটু সার্চ করে দেখে নেবেন। সেটা হলো, আমি বামপন্থার আদর্শে বিশ্বাসী হলেও আমি বিজেপির তিন নেতা নেত্রী, আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি, রেখা পাত্র এবং কেয়া ঘোষের বিষয়ে তৃণমূল কংগ্রেসের ডিজিটাল যোদ্ধার এক ব্যক্তি, তিনি এই তিনজনের নামে একটা অশ্লীল ছবি এআই দিয়ে বানিয়ে সেটা পোস্ট করে ভাইরাল করেছিলেন এবং সেই বিষয়ে আমি নিন্দা করি। যথারীতি তরুণজ্যোতি তেওয়ারি তিনি বাকি দুজনকে সঙ্গে নিয়ে, কারণ তাদের মধ্যে দাদা ভাই দিদি ভাইয়ের সম্পর্ক, এই নোংরামির বিরুদ্ধে তারা থানায় এফআইআর করেন। প্রথমে থানায় এফআইআর নিতে না চাইলেও পরে বাধ্য হয় এবং মামলাও দায়ের হয়েছে বলে শুনেছি। মামলার গতি প্রকৃতি আমরা লক্ষ্য রাখবো, আপনাদের কাছে আপডেটটা দেবো। এবং ওই ভিডিওতেই আমি আরেকটা বিষয়েরও নিন্দা করেছিলাম, সেটা হচ্ছে বামপন্থী আন্দোলনের অগ্রণী সৈনিক এবং আমাদের প্রত্যেকের প্রণম্য ব্যক্তিত্ব biman basu, তাকে এবং মীনাক্ষী মুখার্জিকে নিয়ে একটি ছবি সুপার ইম্পোজ করা ছবি, সেই ছবিটাতে কিছু কথাবার্তা মানে লিখে সেটাও ভিডিও সেটাও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা হয়েছিল। তারও আমি তীব্র নিন্দা করেছিলাম, কারণ এই জিনিসগুলো কোনো সুস্থ মানুষ করতে পারে বলে আমি মনে করি না। এখন আজকের যে বিষয়টা নিয়ে আমি মূলত বলব, সেটা হচ্ছে যারা কমিউনিস্ট, আপনি কমিউনিস্ট মতাদর্শে বিশ্বাসী হতে পারেন না পারেন, কিন্তু এটা নিশ্চয়ই জানেন যে কমিউনিস্টরা ধর্মনিরপেক্ষ। অর্থাৎ ধর্মনিরপেক্ষ মানে কিন্তু এই নয় যে অন্য ধর্মকে বা কোনো ধর্মকে ঘৃণা করা। ধর্মনিরপেক্ষতা সংক্ষেপে যেটা বলার বিষয় সেটা হচ্ছে সব ধর্মের মানুষ তার নিজ নিজ ধর্ম পালন করতে পারবে এবং অন্য ধর্মের প্রতি ঘৃণা পোষণ করবে না, কেউ কারোর ধর্মকে পালনে বাধা দেবে না। আমি নিজে ধর্মনিরপেক্ষ মানুষ, আমি কখনোই কোনো ধর্মের প্রতি খারাপ কথা বলতে পারি না বা বলাটা উচিত নয়। আমাদের রাষ্ট্র ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, আমাদের সংবিধানে সেকুলার কথাটা অত্যন্ত পরিষ্কার করে লেখা আছে। যাই হোক, সেটা অন্য প্রশ্ন। বিষয়টা হচ্ছে Md. Salim, যিনি একেবারে দীর্ঘদিনের রাজনৈতিক যোদ্ধা, সেই যুব আন্দোলন থেকে শুরু করে তার আগে ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, মূল পার্টি, এখন উনি রাজ্যের সম্পাদক, পলিট ব্যুরোর সদস্য, দীর্ঘ রাজনৈতিক পথ চলা। তিনি কিন্তু একজন অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ ব্যক্তি। আমি যতটুকু ওনাকে দেখেছি, বুঝেছি, জেনেছি, আজকে তার পুত্রের বিবাহ হয়েছে উনিশ সালে এবং সেই পুত্রের অনুষ্ঠানে উনি একটা আমন্ত্রণপত্র করেছিলেন, এটাও খুব স্বাভাবিক। কিন্তু taslima nasreen, প্রখ্যাত সাহিত্যিক, আমি প্রথমেই বলি আমি বিশ্বাস করি না যে তসলিমা নাসরিনের মতন একজন ব্যক্তিত্ব এই ধরনের পোস্ট করতে পারেন। এখন জানি না উনি করেছেন না ওনার নামে ফেক অ্যাকাউন্ট করে কেউ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই বিয়ের কার্ডে, আমন্ত্রণপত্রে ইনশাল্লাহ কথাটা লেখা আছে এবং সেই জন্য taslima nasreen নামক যিনি ওই প্রোফাইল হোল্ডার, তিনি লিখেছেন ছুপা ধর্মের মানুষ, এবং তিনি কেন মুসলিম লীগ না করে আল্লাহর নাম নিয়ে যিনি রাজনীতি করেন তিনি কেন মুসলিম লীগ না করে কমিউনিস্ট পার্টিতে গেলেন। আমি আবারও বলছি, তসলিমা নাসরিনের মতন একজন ব্যক্তিত্ব এই ধরনের পোস্ট করতে পারেন বলে আমি বিশ্বাস করি না। যদি করে থাকেন দুর্ভাগ্যজনক। আবার এটাও হতে পারে, কারণ এই রাজ্যে তো সবই এখন ফেকের ছড়াছড়ি, এটাও হতে পারে যে তার নামে ফেক অ্যাকাউন্ট করে মোহাম্মদ সেলিমকে একটা কামান দেগে দেওয়া, এটাও কারণ হতে পারে। কারণ আপনারা দেখুন, মোহাম্মদ সেলিমের পুত্রের বিবাহে যে কার্ড করা হয়েছিল সেই অরিজিনাল কার্ডটা এবার দেখুন। এখানে কোনো জায়গায় কিন্তু ইনশাল্লাহ কথাটা লেখা নেই। আমি এটাও যেমন বিশ্বাস করি না যে taslima nasreen তিনি এই ধরনের পোস্ট করতে পারেন, আবারও বলছি, কিন্তু সোশ্যাল মিডিয়াটা ভাইরাল হয়েছে, আর ভাইরাল হওয়ার পরে আসল কার্ডটাও সামনে এসছে, যেটা আপনারা দেখছেন। আসলে পশ্চিমবঙ্গের রাজনীতি, আমি বলেছিলাম আমার আগের ভিডিও, যারা বিরোধী রাজনীতি করেন, যারা এই শাসক দলের বিরোধিতা করেন, তাদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে যখন শাসক দল লড়তে পারে না, প্রতিদিন পায়ের তলার মাটি সরে যাচ্ছে, যখন রাজনৈতিকভাবে তারা দেউলিয়া হয়ে পড়েছেন, তাদের চরিত্র মানুষের কাছে প্রকাশিত হয়ে যাচ্ছে, হতে পারে যে তাদেরই IT সেলের পক্ষ থেকে এই কাজ করা হতে পারে। যেভাবেই হোক, আজকে Md. Salim সারা পশ্চিমবঙ্গ জুড়ে তার নেতৃত্বে যে বাংলা বাঁচাও যাত্রা হচ্ছে, ঠিক সেই সময় এই ধরনের একটি অপপ্রচার হওয়াটা মনে একটা প্রশ্ন জাগায়। যাক, আমি আজকে আর বিশেষ কথা বলবো না, শুধু এ বলেই শেষ করব। সাধু সাবধান, প্রত্যেকে সাবধানে থাকবেন। যে কোনো সময় যে কোনো কারোর নামে এই ধরনের যারা সরকার বিরোধী তাদের নামে একটা প্রোপাগান্ডা হতে পারে। Md. Salim যেমন টার্গেট হয়েছেন, আগামী দিনে মোহাম্মদ সেলিমের নামে বা cpim অন্যান্য দলের কর্মীদের বিরুদ্ধে, নেতাদের বিরুদ্ধে এই ধরনের অপপ্রচার কুৎসা হতে পারে। সবাই সাবধান থাকবেন এবং সব জিনিস হাতের কাছে পাওয়া মাত্র শেয়ার করবেন না, একটু যাচাই করে নেবেন। আজকে এইটুকুই, সকলকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে আগামী কোনো এপিসোডে। নমস্কার।